ব্যথিত প্রিয় বন্ধুরা আমার, আজকের এই তপ্ত রোদের মধ্যে আপনারা যারা জুমার সালাত আদায় করে দেশের প্রিয় মা বোনদের ইজ্জত রক্ষার দাবিতে আজকে যারা মাঠে নেমে এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, গত একটা বক্তব্যের মধ্যে আমি বাংলাদেশের বেশ কয়েকজন নারীর পদত্যাগ দাবি করেছিলাম। আজকেও আমি বিশেষভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। যে নিজের ইজ্জতের মূল্য বুঝে না, যে নারী হয়ে নারীর ইজ্জতের মূল্য বুঝে না, সে প্রধানমন্ত্রী নয় বাংলাদেশের। প্রিয় বন্ধুরা আমার, প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, বাংলাদেশে আপনারা নারী পুরুষের বাইরে আরেকটা জাতি ঘোষণা করেছেন, ক্লীব লিঙ্গ, তৃতীয় লিঙ্গ। যারা নারী হয় নারীত্বের ইজ্জতের মূল্য বুঝে না, তারা নারীও নয় পুরুষও নয়, এরা তৃতীয় লিঙ্গ। তৃতীয় লিঙ্গের ক্ষমতায় থাকার অধিকার আমরা মানি না। সর্বত ভাই বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, বাংলাদেশে গড়ে প্রতিদিন 13 জন নারী ধর্ষিত হয়ে থানায় মামলা দায়ের করছে। কতজন নারী ধর্ষিত হচ্ছেন তার কোনো হিসাব নাই। আমরা প্রধানমন্ত্রীকে সুস্পষ্ট বলতে চাই, প্রতিদিন যেরকম গড়ে 13 জন নারী মামলা করছে, আমরা প্রত্যেক দিন পত্রিকায় 13টা মামলার নিষ্পত্তি এবং মৃত্যুদণ্ড দেখতে চাই। অন্যথায় এদেশের জনগণ আপনার বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলনে নামতে বাধ্য হবে। আপনাকে বুঝার কথা আমরা আর বলতে চাই না, আপনার কাছে দাবি দাওয়া পেশ করতে চাই না। আপনার ব্যক্তিত্ব এদেশের মানুষের মনে ঠাঁই নিতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে বারবার ধর্ষণ, নারীর উপর নির্যাতন কেন চলছে? যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী নারীর ক্ষমতায়নের কথা বলে ক্ষমতায় আসেন, নারীর ক্ষমতায়নের কথা বলে বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে সর্বলোকের মানুষের মতামতকে উপেক্ষা করে চুক্তি করেন, এরপরেও কেন বারবার এদেশে নারী নির্যাতন হয়? আমরা বলতে চাই, মনে রাখবেন, চোরের পথ খোলা রাখলে চুরি করবে, চোরের পথ বন্ধ করতে হবে। আমরা দেখেছি এদেশে কতিপয় আমেরিকান, ইউরোপিয়ান এজেন্ট রয়েছে যারা বোরকা পরতে নারীদেরকে বারণ করতে চায়, যারা বিশ্ববিদ্যালয়ে বোরকাকে নিষিদ্ধ করতে চায়, যারা শিক্ষাঙ্গনে পর্দাকে নিষিদ্ধ করতে চায়। অথচ আপনারা জানেন কিনা জানি না, আমেরিকার মতো দেশে 91% নারী নির্যাতিত হয়ে ইজ্জত আব্রু হারিয়ে থানায় মামলা করে। আমেরিকার মতো দেশে 8% পুরুষ নির্যাতিত হয় নারীর মতো। অতএব আজকে কিছু মানুষ আমাদেরকে এই দেশ থেকে আমেরিকা বানাতে চায়, তারা ইসলামকে দেশ থেকে উৎখাত করতে চায়। আপনি যদি দেখেন ধর্ষণের তালিকায় শীর্ষ দেশ 10টি দেশ, এখানে কোনো মুসলিম দেশ পাবেন না। অতএব আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি ক্ষমতায় গিয়েছেন, আপনার পরিচয়ের মধ্যে আপনি নিজেকে মুসলমান দাবি করেন। যদি মুসলমান দাবি করেন, বাংলাদেশের সর্বত্র নারীর পর্দার ব্যবস্থা করতে হবে, ইসলামী শরিয়া মোতাবেক দেশ পরিচালনা করতে হবে, অন্যথায় বাংলাদেশের জনগণ আর কিছু মানবে না। আমরা বুঝেছি ইসলাম না মানার কারণে, ইসলাম না থাকার কারণে দিন দিন ধর্ষণের মতো অন্যায় বেড়ে চলেছে, নারীর উপর সহিংসতা বেড়ে চলেছে, নারীর ক্ষমতায়নের কথা বলে বারবার স্লোগান তুলে নারীকে অবমর্যাদা, অসম্মান করা হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকের এই মিছিল থেকে শেখ হাসিনার কাছে বলতে চাই, আপনি বাংলাদেশে ইসলামী বিধান চালু করুন, সহশিক্ষা বাতিল করুন, নারী নির্যাতনের রাস্তা বন্ধ করুন, নারীর প্রকৃত ক্ষমতায়নের পথ খুলে দিন। সমবেত ভাই বন্ধুগণ, যদি শেখ হাসিনা বাংলাদেশে এই ধর্ষণ বন্ধ করতে না পারে, শেখ হাসিনা এই আইন দ্বারা পারবেও না। আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশ থেকে ধর্ষণকে অবশ্যই বিদায় দিব ইনশাআল্লাহ।
পীর সাহেব চরমোনাই ক্ষমতায় গেলে ধর্ষকদেরকে 3 দিনের মধ্যে অবশ্যই মৃত্যুদণ্ড দিবে ইনশাআল্লাহ। অতএব আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশকে আমরা পরিচালনা করতে চাই। হাত পাকার নেতৃত্বে বাংলাদেশকে আমরা পরিচালনা করতে চাই। অন্যায়, নারী নির্যাতন, নারীর উপর সহিংসতা বন্ধ করতে চাই। বিশ্বনবীর আদর্শে এই দেশকে পরিচালনা করতে চাই। আপনারা সবাই রাজি কিনা? যদি রাজি থাকেন, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় নারীর শান্তির লক্ষ্যে, ক্ষমতায়নের লক্ষ্যে সংগঠনকে সম্প্রসারিত করতে হবে। যদি মনে করেন এই নারী আমার মা, যদি মনে করেন এই নারী আমার বোন, যদি মনে করেন নারীর ইজ্জতের মূল্য আছে, যদি নারীর বুকের দুধ পান করে থাকেন, তাহলে নারী মুক্তির জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করতে হবে। নারী নির্যাতনের সমস্ত রাস্তা বন্ধ করে দিতে হবে, শয়তানের পথ রুদ্ধ করে দিতে হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ গড়ে তুলতে হবে। অতএব আগামী দিন বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনে বাংলাদেশ হবে নারীর ক্ষমতায়নের বাংলাদেশ। আগামী দিনে বাংলাদেশ হবে নারীর সম্মানের বাংলাদেশ। ভোগের নয়, লোভের নয়, ত্যাগের বাংলাদেশ। বাংলাদেশ হবে সুখী, সমৃদ্ধশালী, শান্তিময়, সারা দুনিয়ার মধ্যে বিশ্ব শান্তির এক নাম্বার দেশ আমার প্রিয় বাংলাদেশ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া হবে, দোয়ার আগে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আপনি বলেছেন অন্যায়ের প্রতিবাদ করতে, আমরা আমাদের ঘাম ঝরিয়েছি আপনার পক্ষে। ইয়া আল্লাহ, ধর্ষকদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে দিন। ইয়া আল্লাহ, নারীর মর্যাদা যেন আমরা দিতে পারি, নারীর প্রকৃত ক্ষমতায়ন যেন আমরা করতে পারি, ইয়া আল্লাহ সেই ব্যবস্থা আমাদেরকে করে দিন। ইয়া আল্লাহ, বাংলাদেশকে ইসলামী হুকুমতের একটি রাষ্ট্রে পরিণত করে দিন। ইয়া আল্লাহ, সাহাবে কেরামের মতো এই দেশকে আমাদের পরিচালনা করার মতো তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, নারী নির্যাতন মুক্ত, নারীর উপর সহিংসতা মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার জমিনে আমরা আপনার দ্বীন বাস্তবায়ন করতে চাই। আপনার হুকুমত বাস্তবায়নের মাধ্যমে আমরা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করতে চাই। আমাদের প্রচেষ্টাকে আপনি কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।